আর সেইখানে পরিবর্তন হওয়ার পরে পৌরসভার যে অস্থায়ী শ্রমিক কর্মচারী তাদের উপর আরো বেশি আক্রমণ নেমে এলো। যখন খুশি, আমি একটা পৌরসভায় শুনছিলাম, আমাদের ভাটপাড়া পৌরসভা বলছে বারো দিন কাজ, দশ দিন কাজ, আঠারো দিন কাজ, আর প্রতিদিনের কাজে একশো টাকা, বারোশো টাকা, একটা রান্নার গ্যাসের দাম বারোশো টাকা, একটা ফোনের রিচার্জ করতে গেলে চারশো টাকা। উত্তর দমদম পৌরসভাতেও শ্রমিক কর্মচারীদের উপরে এইরকম অত্যাচার নেমে এলো এই অস্থায়ী কর্মীদের উপরে। যেমন খুশি বেতন দেওয়া, যেমন খুশি কাজ দেওয়া, স্থায়ীকরণ করার জন্য কর্তৃপক্ষ কোনো উদ্যোগ গ্রহণ করলো না। আগামী দিনে তো এই জায়গায় যাবে যে পৌরসভাগুলোতে আর কোনো স্থায়ী শ্রমিক কর্মচারী থাকবে না, অস্থায়ীদের দিয়ে পৌরসভা পরিচালিত করা হবে এবং তাদেরকে যেমন খুশি টাকা দেওয়া হবে, বেতন দেওয়া হবে, যেমন খুশি করা হবে। আমরা এই ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করতে চাইছি এবং আমরা মনে করছি শ্রমিক কর্মচারীরা যারা আটাত্তর সাল সাতাত্তর সালের পরে তাদের মাথা উঁচু করে বাঁচবার জন্য এলাকায় দাঁড়িয়ে বামফ্রন্ট তাদের পৌরসভায় দাঁড়িয়ে সেই সম্মান প্রদর্শন করেছিল। আজকে পুরনো শ্রমিক কর্মচারী যারা আছেন এখন হয়তো রিটায়ার করবেন আর এবছর ছমাস বাকি, তারা সেদিনটার ইতিহাসটা জানেন যে তাদেরকে বামফ্রন্ট কি সম্মান দিয়েছিল। আর এখন পৌরসভা চালানো হচ্ছে হিটলারি কায়দায়, করতে হলে করো, না করতে হলে না করো, যেমন খুশি লোক এনে পৌরসভায় অস্থায়ী কাজ দিয়ে তাদের না মনে কিছু নেই, না তাদের পজিশনের ব্যবস্থা, না তাদের ইপিএফের ব্যবস্থা, না তাদের এসের ব্যবস্থা, কোনো ব্যবস্থা নেই, পৌরসভার কোনো দায়িত্ব নেই। আর পৌরসভাগুলো হয়েছে লুটে পুটে খাওয়ার জায়গা। আমি সমস্ত শ্রমিক কর্মচারী বন্ধুদের কাছে আবেদন করব যে দলমত নির্বিশেষে, এটা কোনো সিআইটু বা কোনো লাল ঝান্ডার লড়াই না, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হন, সকলে এক জায়গায় এক জায়গায় আসুন, সকলে মিলে দলমত এক হয়ে এই পৌরসভার অগণতান্ত্রিক শ্রমিক বিরোধী আচরণের বিরুদ্ধে সকলে মিলে পৌরসভায় সোচ্চার হন। ডেপুটেশন দিচ্ছেন, এরপর পেন ডাউন করুন, প্রয়োজনে আপনাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আর আমরা বুঝেছি এই সরকার, এই সরকারের বিরুদ্ধে না লড়লে পরে কিচ্ছু করা যায় না, এদের কানে জল ঢোকানো যায় না। আরো বড় লড়াইয়ের প্রস্তুতি নিন এবং সেই লড়াইটা কেউ একা করবে না, সব ঝান্ডাকে এক করে দলমত নির্বিশেষে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আসুন, আপনাদের অধিকার রক্ষা লড়াইতে আপনারা সামিল হন। আপনাদের কেউ কিচ্ছু দয়া করে নেই। এই যে দাবি সনদে আমরা লিখেছি ইপিএফ এর অংশ জমা করতে হবে, এটা কোনো মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদীর বাপ ঠাকুরদাদা করেনি, এটা দেশের সরকারের আইন। এই যে ন্যূনতম মজুরির কথা বলছি, এটা কোনো মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদী করেনি, এটা হচ্ছে আমাদের বহু সংগ্রাম আন্দোলনের মধ্যে দিয়ে অর্জিত অধিকার। তাই এই অর্জিত অধিকার রক্ষার জন্য আপনারা রাস্তায় নামুন। আমাদের প্রমোশন গ্রেডেশন অনুযায়ী স্থায়ী কর্মীদের যে সম্মান দেওয়া, এটাও কেউ দেয়নি, এটা আমরা অর্জন করেছি লড়াইয়ের মধ্যে দিয়ে। আসুন সকলে মিলে এই দাবি আদায়ের ক্ষেত্রে একজোট হই এবং এই তুঘলকি অগণতান্ত্রিক দুর্নীতিগ্রস্ত পৌরসভার বিরুদ্ধে সকলে মিলে এবং এই আন্দোলনে, এই সংগ্রামে আমরা উত্তর দমদমের সমস্ত জনসাধারণ যারা বুঝেছেন যে পৌরসভা পরিচালনা মানে এককালে বুঝতেন যে জন্ম থেকে মৃত্যু তৃতীয় সরকার পৌরসভা, এখন বুঝেছেন যে পৌরসভা মানে প্রমোটার কন্ট্রাক্টর কামিয়ে নেওয়ার জায়গা। আসুন জনগণের কাছ থেকে আবেদন, সকলে মিলে এক কাট্টা হন, সকলে মিলে একজোট হন, হয়ে আপনাদের অধিকার রক্ষা, অধিকার আদায়ের লড়াইতে সামিল হন। এ কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক হও।